চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। রাজশাহীতে ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে শিক্ষককে বরখাস্তের দাবিতে বিক্ষোভ। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাজশাহীতে ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ এনে রাজশাহীর শহীদ নজমুল হক বালিকা উচ্চ বিদ্যালয়ের এক সহকারী শিক্ষককে বরখাস্তের দাবিতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থী ও অভিভাবকেরা। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সকালে নিরাপদ বিদ্যালয়ে চাই লেখা ব্যানার হাতে বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে তারা বিক্ষোভে অংশ নেন। এ সময় তারা সড়কও অবরোধ করে রাখেন। বিক্ষোভের এক পর্যায়ে শিক্ষার্থী ও অভিভাবকেরা দুটি দলে বিভক্ত হয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ অভিযুক্ত শিক্ষককে বরখাস্তের আশ্বাস দিলে আন্দোলনকারীরা কর্মসূচি প্রত্যাহার করেন। তবে দ্রুত ব্যবস্থা না নিলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। এর আগে সোমবারেও একই দাবিতে কয়েক ঘণ্টা ধরে বিক্ষোভ হয়। অভিভাবকরা অভিযোগ করেন, বিদ্যালয়ের সহকারী শিক্ষক শাহাবুব আলম সুযোগ পেলেই ছাত্রীদের গায়ে হাত দেন। সর্বশেষ গত ২ সেপ্টেম্বর স্কুল ছুটির পর সিঁড়িতে একা পেয়ে চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানি করেন তিনি। এ নিয়ে গত রোববার বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ দেন অভিভাবকেরা। অভিযুক্ত সহকারী শিক্ষক শাহাবুব আলম অভিযোগ অস্বীকার করে বলেন, এটি বিদ্যালয়ের অভ্যন্তরীণ ব্যাপার এবং তাকে উদ্দেশ্যমূলকভাবে ফাঁসানো হচ্ছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আবুল কালাম আজাদের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, লিখিত অভিযোগ পেয়েছেন এবং এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। Rupaiya Jahan, desk report, Channel A News.
আমরা এখানে স্কুলে জানিয়েছি, এখন পর্যন্ত আমাদেরকে এ ব্যাপারে কোনো রকমের
ফিডব্যাক দেয়নি আপনাকে?
না, দেয়নি। ওই স্যারটা ছিল বড়দের, বুঝছেন, বড়দের ক্লাস নিত 8-9-এর। গত বছর এই ঘটনা ঘটেছে, তখন ওই আজাদ স্যারের কিন্তু আত্মীয় হয়, আজাদ মানে হেড স্যার, হেড স্যারের সাবুর স্যার আত্মীয় হয়। এখন নিজের ভাইকে বাঁচানোর জন্য ধামাচাপা দিয়ে দেয় 6 মাস বছর।
ঘটনা কি আপনার মেয়ের সাথে?
না না, আমার মেয়ের সাথে না, আমার মেয়ের বান্ধবীর সাথে, মানে আরেকটা জনের সাথে। ওরা আসবে না, এটা প্রমাণিত, স্যার স্বীকার করেছে।
নাম্বারটা পাওয়া যাবে?
না, কিছুভাবেই ওরা আসছে না প্রকাশ্যে, কারণ ওদের মেয়ের মান সম্মান আছে, বুঝতে পারছেন, অন্য স্কুলে যাবে। কিন্তু ওরা স্যার, ওরা তো বেঁচে গেল, কিন্তু আমরা এতগুলো গার্ডিয়ান, এতগুলো বাচ্চা আমাদের নিরাপত্তা বারবার করে চলেছে 6 মাস অন্তর অন্তর। গত বছর করেছে, ধামাচাপা দিয়ে দিয়েছে, আবার এবার।
কথা হলো যে আমার কথা
এখন ক্লাস 4-এর বাচ্চার গায়ে কি থাকে, ওর গায়ে পর্যন্ত তুলেছে। আপনি একটা বাবা।
না না, ঠিক আছে। এখন আপনার কথা হলো যে এই ডাক নিয়ে কেন্দ্র,
হ্যাঁ, সে তো মান সম্মানের ভয় আসছে না ভাই, তাহলে আমরা কি করতে পারি? আমরা যে এতগুলো আছি, আপনার কি ভালো লাগছে না? আমরা যে এতগুলো আছি,
দেন।
আমাকে একটু কন্ট্যাক্ট করার সুযোগ দেন।
ওদের নাম ঠিকানা তো আমার জানা নাই ভাই, আমার কেন কারোই জানা নাই, কারণ এত বড় স্কুলে একটা বাচ্চাকে কে কতটা চিনে এখন।
এবং আমরা যত শুনেছি যে ওটা বিভাগীয় কমিশনারের কাছে গেছে এবং কালকে নাকি ওনাকে বহিষ্কার করেছে। তো ওইটার প্রজ্ঞাপন এক্স্যাক্টলি এখন এটা ক্লিয়ার করুক, এটা হলো আপনাদের স্কুল কর্তৃপক্ষ ক্লিয়ার করুক। এটা একটু মিডিল ম্যান হয়ে আপনারা একটু স্কুল কর্তৃপক্ষ স্কুলের সঙ্গে ওই আপনার ওই ইয়া।
কাকে কাকে বহিষ্কার করছে? ওই শিক্ষককে?